Hello guys, Assalamu Alaikum. সকাল সকাল চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগে। তো হচ্ছে এই যে সকালবেলা উঠেছি আর দেখেন কাজের শেষ নাই, তো কাজ আর কাজ, শুধু কাজ ছাড়া আসলে চলেই না। তো ডিমগুলো কালকে রাতে নিয়ে এসেছে, আগের ডিমগুলো শেষ হয়ে গিয়েছিল। তো এগুলো এখন ধুইতে হবে, ধুয়ে তারপর ফ্রিজে রাখতে হবে। অবশ্যই আপনারা যারা ডিম বাজার থেকে কিনে আনেন তারা ধুয়ে পরিষ্কার করে তারপর ফ্রিজে রাখবেন, না ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখা যাবে না। তো এই কারণে আমি এটা বাইরেই রেখেছি, আজকে আবার পরিষ্কার করে তারপর ফ্রিজে রাখবো। তো হচ্ছে যাই হোক, সকালবেলা এখন ঘুম থেকে আমার উঠতে ভালো লাগে না, আমার শুধু ঘুম ধরে। সকালবেলা উঠেই এই যে বেবির জন্য খাবার রান্না করতেছি। এখানে হচ্ছে শিং মাছ আলু দিয়ে রান্না করে রাখতেছি। আর আমি কিছু ছোলা বুট হচ্ছে ভুনা করব। তো ছোলা বুটগুলো দেখেন হলুদ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখেন কত হচ্ছে ময়লার মতো বের হয়েছে। এটা এখন আবার ধুয়ে জালিতে ঢেলে তারপর আমি হচ্ছে যে রান্না করে নিব। এখানে হচ্ছে এবছরের হচ্ছে প্রথম ফুলকপি, সেটা আমি ভাপ দিয়ে নিয়েছি। তো এই ফুলকপিটা হচ্ছে রান্না করে দেখি কেমন হয়। এই কারণে নতুন ফুলকপি কেমন হয় না হয় এটা একটু মনে সন্দেহ ছিল, তাই আমি এটা ভালোভাবে ভাপ দিয়ে নিয়েছি, মানে একটু আধা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আলু কয়েকটা কেটে রেখেছি। তো যাই হোক বন্ধুরা, রান্নাঘরটা একটু এলোমেলো দেখাচ্ছে, তোমরা কিছু মাইন্ড করো না। তো তারপর এখানে আমি হচ্ছে রান্না বসাবো। তো রান্নাটা কি বসাচ্ছি সেটা এখন শেয়ার করতেছি। তো যাই হোক, যে শিং মাছের ভিডিও আমি শেয়ার করেছিলাম, তো সেই শিং মাছই আমি হচ্ছে যে রান্না করব। শিং মাছের যে রগটা থাকে সেটা কিন্তু অবশ্যই এভাবে ফাটিয়ে নিয়ে বের করে ফেলবেন, তা না হলে আপনার বুড়ো বয়সে যেয়ে ওই রগের জন্য ব্যথা হবে। ওটা কিন্তু বিষ রগ, বিষ বিষ। তো যাই হোক, বিষের মতো একটা ব্যথা হবে। ওই রগটা কেউ খাবেন না বা রান্না করবেন না। আমি সবগুলো মাছের মধ্যে থেকে ওই রগটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি।
তো একটু ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব মাছটা। চুলাটা একটু স্লো করে দিব। দুই তিন মিনিট পর কষিয়ে তারপর হচ্ছে আমি ইয়ে দিয়ে দিব, ফুলকপিগুলো দিয়ে দিব। তো এভাবেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমি হচ্ছে ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আমি আলু আর ফুলকপিগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, কারণ বেশি নাড়াচাড়া করলে কিন্তু এই যে মাছগুলো আউলিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন, কারণ এই নরম মাছ দিয়ে হচ্ছে রান্না করাটা অনেক টাফ। পানি দিয়ে দেব। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো দেখেন ফুলকপিগুলো কিন্তু সেদ্ধ হতে আসলে সময়ও লাগবে, কারণ নতুন ফুলকপি বলে কথা। যাই হোক বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করব না। তো আজকের আমার রান্নাবান্না এগুলো, আর হচ্ছে আমার ভিডিও এগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। রান্না শেয়ার করলাম না, সকালবেলা যা যা কাজকর্ম করলাম সেটাই শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।